আমার পোলারে ভালো মন্দ না খাওয়াই আমি তোমারে ভালো মন্দ খাওয়াইছি। আমার পোলারে মাছের মাথা না দিয়ে তোমার পাতে দিছি। হ্যাঁ বেঈমান, তুমি আমার এখানে এই কথা বলতেছো? আমি তো আমার সন্তানের চাইতে তোমার বেশি ভালোবাসছিলাম, তুমি আমার এই প্রতিদান দিলা। আমি ভাবছিলাম যে তুমি আমারে আমার সন্তানের মতোই ভালোবাসো, কিন্তু তুমি তো একটা স্বার্থপর। নিজের স্বার্থের জন্য তুমি দেখাইছো যে তুমি আমার ভালোবাসো। আমার পোলার ইনকাম কম, টাকা পয়সা কম, তারপরে আমি আমার পোলার জোর করে তোমারে কত কিছু কিনে দিছি, আমার পোলারে আমি কত কষ্ট দিছি। আমি এখন বুঝতে পারতেছি আমার পোলার বুকটা ফাইটটা গেছে, তারে আমি অবহেলা করছি তোমার জন্য, এই তোমার জন্য। হ্যাঁ, আজকে তুমি আমার ভাইয়ের বন্ধু অপমান করো, আমারই অপমান করো। তোমার আমার বাইর করে দেওয়া লাগবে, আমি নিজেই চলে যেতেছি। তোমার মতো একটা অমানুষের সঙ্গে আমার মাইয়া সংসার করবো না। দুইটা ভাতের জন্য এখানে বান্দাগিরি করার আমি পাঠাইনি আমার মাইয়ারে। আমার মায়ের সসম্মানে তোমার সঙ্গে তুলে দিয়েছিলাম, তুমি আমার মায়ের এইভাবে অপমান করো। আপনাদের আমি আর কষ্ট দেবো না, আর আমি আপনাদের সামনে ঘুর করে ঘুরে বেড়াবো না। আমি আমার মায়ের নিয়ে চলে যেতেছি। চল এক করে চল আমার সাথে।
মা, মা আমি কই যাবো কো? আমার বিয়ে হয়ে গেছে, এটা আমার শ্বশুর বাড়ি। মা, আমার জামাই যেমনই হোক না কেন আমার তো সংসার করতে হইব। আমি আমি এই বাড়িতেই থাকবো। মা, মা তুমি আমার কথাটা শোনো মা, তুমি এই বাড়ি থেকে চলে যাওয়ার এক মুহূর্ত এই বাড়িতে থাইকো না, তাহলে এরা তোমার আরো বাজে ভাবে অপমান করবো। মা, মা তুমি চলে যাও মা।
শুনছেন আপনারা? একটা মানুষের মতো মানুষ আপনাদের কাছে পাঠাইছিলাম, আপনি সম্মান দিতে পারেন নাই। আমি চলে যেতেছি। আমি তো বাড়ি করে দিয়ে গেলাম রে মা। ভালো থাকিস, ভালো থাকিস মা। আমি তুই মাফ করে দিস, আমার প্রায়শ্চিত্ত আমার করতে হবে, মাফ করে দিস.
আহ, সরের মার বড় গলা, দুধ দেখায় পাকা কলা।
মা
কি হয়েছে? স্বপ্ন দেখছো?
হবকুল, মারে স্বপ্ন দেখছি।
আমারে তো স্বপ্ন দেখবাই, সারাদিন তার নিয়ে ভাবো না। দেখো, রাগ গোসা যাই করো, আম্মার সঙ্গে তোমার এইরকম ব্যবহার করাটা উচিত হয় নাই। মা তো, মারে কষ্ট দেওয়া উচিত হয় না। মা যতই খারাপ ব্যবহার করুক, মা তো মাই। আমি কই কি, কালকে সকালে গিয়া তুমি আম্মারে বুঝায় শুনে বাড়িতে নিয়ে আসো।
মার সাথে আমি যে খারাপ ব্যবহার করছি, আমি গেলে কি মা আমার সাথে আইবো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে যাবো। দুইজনে মিললে আম্মারে বুঝাইলে সে বুঝবো। যেমনি হোক তার বাড়িতে নিয়ে আসো। আর ঘুমো।
মা, তোমার এই অবস্থা কেন? তুমি গাছতলায় কি করো? তুমি না আসো বাড়িতে ছিলা?
আসো বাড়ি থেকে আমি কালকে রাতে চলে আসছি।
কেন চলে আইছো মা?
অপমান সহ্য করতে না পেরে চলে আসছি বাজান।
কি তোমার কে অপমান করছে?
যারে আমি তোর সাথে বেশি ভালোবাসছিলাম, আমার সেই মেয়ের জামাই আমার অপমান করছে। আমার নাকি ঘাড় ধরে বাড়ির থেকে বাইর করে দিব, আমি নাকি ছোট লোক, আমি নাকি তার বাড়িতে গিয়া পড়ে পড়ে খাইতেছি। চল বাড়ি চল।
না মা, যে তোমার অপমান করছে, যে তোমার মনে আঘাত দিয়ে কথা কইছে, আমার বোনের যে নির্যাতন করছে, আমাদের সাথে মিথ্যা কথা বলছে, তার একটা উচিত শিক্ষা দিব আমি।
চুপ, যা সোজা এখন বাপের বাড়ি যাবি। আমার জন্য বিশ হাজার টাকা নিয়ে ভিতর ভাইয়ের কাছ থেকে যা, জরুরি ভিত্তিতে আমার টাকা লাগবে, এখনই যা।
তুমি আমার স্বর্ণ গয়না সব বিক্রি করে দিছো। আমার ভাইজান বিয়েতে একটা মোটরসাইকেল দিছিল, সেটাও বিক্রি করে ফেলছো। আমার মা এই বাড়িতে কিছুদিনের জন্য আসছিল, তুমি তোমার মা বাবা সবাই অপমান করে আমার মার এই বাড়ি থেকে বাইর করে দিছো। কোন মুখে কোন মুখে এখন আমার কাছে আমার বিশ হাজার টাকা চাইতেছো? আমি আমার ভাইজানের কাছ থেকে একটা টাকা আনতে পারবো না। তুমি তুমি আসলে মানুষ না, তুমি মানুষ।
আমি অমানুষ না, আমি অমানুষ। তুই বাপের বাড়ি থেকে টাকা আনতে পারবি না? আজকে তোর আমি বাইরে ফেলাম।
তুই আমার বোনের গায়ে হাত তুলছস, আমার মারে অপমান করে বাড়ি থেকে বাইর করে দিছস, আমাকে মিথ্যা কথা কইছস, প্রতারণা করছস, আজকে তোর আমি জানি মেরে ফেলাম। চুপ করেন।
আমার সামনে আমার ছেলেরা মানুষ তো সাহস তো বন্ধ না।
আপনার ছেলের কত বড় সাহস, আমার বোনের গায়ে হাত তুলে আমার মারে বাড়ি থেকে বাইর করে দেয়। আপনার ছেলে দিনের পর দিন আমার বোনের নির্যাতন করে, তখন তো আপনারা কিছু বলেন না। আপনারা যেহেতু কিছু বলেন না, আমিও ওরা শিক্ষা দেবো। করে
আরে কি কি কর কি কর? হ্যাঁ, এই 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 কি কর?
ভাইজান, ভাই ভাই ভাইজান, তুমি ওরে মাফ করে দাও ভাইজান। ভাইজান ও আমার স্বামী ভাইজান, তুমি যদি ওরে মাইরা ফেলো তাহলে আমি বিধবা হয়ে যাবো। ভাইজান ও ভালো হোক খারাপ হোক মন্দ হোক সিটার হোক বাটপার হোক, তারপর তো আমার স্বামী। ভাইজান আমি ওরে নিয়ে সংসার করতে চাই, তুমি ওরে মাইরা ফেলালে আমার কি হইব?
ভাইজান, তুমি আমার স্বামীর মাফ করে দাও, আমার স্বামীর জীবন তুমি ভিক্ষা দাও।
হ বাজান, তুমি আমার ফোলাটারে মাইরো না, আমার বুকটারে খালি করে দিও না। তুমিও তো একটা মায়ের সন্তান, আমার পোলা কিছু হইলে আমি বাঁচবো না, এবারের মতন মাফ করে দাও বাবা।
এই খোদার কসম কইতে আসছি, তোমার বোনের উপরে আমরা আর কোনো অত্যাচার করব না। তোমার আল্লাহর দোয়াই লাগে, আমার পোলাটারে আর মাইরো না, ওরে এবারের মতো মাফ করে দাও বাবা।
আমি আপনার কথা দিয়ে দিচ্ছি ভাইজান, আমি আর কোনোদিন আশার গায়ে হাত তুলুম না ভাইজান। আমি ওর যে টাকার কথা কইছি, আর কখনো আমি টাকার কথা কব না। ভাবির যে গয়নাগুলো আমি বিক্রি করে দিছি ভাইজান, আমি সেই গয়নাগুলো ফেরত আনার চেষ্টা করব। আমি আর কোনোদিন ওরা টাকার জন্য চাপ দিব না ভাইজান। আমি বেকার তো ভাইজান, এই জন্য মাথার মধ্যে উল্টা পাল্টা চিন্তা ভাবনা আসে ভাইজান। তবে আমি আপনার কথা দিতেছি ভাইজান, নিজে কাজ করে পরিশ্রম করে আমি সংসার চালাবো, অন্যের উপর আমি আর দাঁড় দাঁড়াব না ভাইজান। আপনি আমার মাফ করে দেন ভাইজান।
দেখো, ক্ষমাই একটা মানুষের সবচেয়ে বড় মহৎ গুণ। দুলাভাই যেহেতু তার ভুল বুঝতে পারছে, তুমি তারে ক্ষমা করে দিয়া আরেকটা সুযোগ করে দাও।
মাফ আমার কাছে না, আপনারা আমার মায়ের মনে কষ্ট দিচ্ছেন, আপনাদের জন্য আমার মা সারা রাত গাছ তলায় ছিল। আমার মা যদি আপনাদের মাফ করে তাইলে আমি মাফ করব, নাইলে নারী নির্যাতন মামলায় সব করে জেল খাটাবো আমি।
আম্মা, আপনি আমার এত ভালোবাসেন, অথচ আমি আপনার সাথে কত বড় অন্যায় করছি, আপনার সাথে কত বেয়াদবি করছি। আপনার আমি ঘাট ধরে বাড়ির থেকে বাড়ি করে দিতে চাইছি। আম্মা, আমি আসলে মানুষ না, আমি পশু। আপনি আমার শেষবারের মতো একটা সুযোগ দেন আম্মা। আমি আপনার কথা দিতেছি, আমি জীবনে আর কোনো দিন আপনার সাথে কোনো ধরনের বেয়াদবি করব না। আমার মায়ের আমি যেরকম সম্মান করি, শ্রদ্ধা করি, আপনার আমি একইভাবে সম্মান করুন, শ্রদ্ধা করুন। আপনি ওরে মাফ করে দেন।
হয়েছে হয়েছে, ওঠো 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 ওঠো। যা করছো করছো বাবা, তো ভবিষ্যতে যদি আবার কোনোদিন এইরকম করো, আমার মেয়ের উপর অত্যাচার করো, আমি কিন্তু তখন মাফ করব না। আমার মেয়ে আমি কষ্ট করে পালছি, তোমার কাছে দিয়েছিলাম সব সম্মানে, সম্মানে রাখতে না পারলে আমার মেয়ে তোমাকে থাকার তো কোনো দরকার নেই। তোমার কাছে কথা দিতে হবে, আমার মেয়েকে তুমি সত্যিকারের এই বাড়ির বউ হিসেবে মানিয়ে নিতে হবে, তোমার মা বাবা দুজনকে মেনে নিতে হবে, তবেই আমি ঠান্ডা হব, তবেই আমি তোমার পুরোপুরি মাফ করবো। আমার কষ্ট আমি কোনো সময় তোমার কাছে বলবো না, কিন্তু আমার মেয়ের কষ্ট আমি সহ্য করতে পারবো না, আমার কষ্টের মাইয়া।
এই যে আমি কান ধরে আপনার কথা দিতেছি, আমি আর জীবনে কোনোদিন আশার উপরে অত্যাচার করবো না।
আশা, আমি তোমার কথা দিতেছি, আমি জীবনের কোনো দিন তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করব না, তোমার অত্যাচার করব না। তুমি আমাকে মাফ করে দাও। ভাইজান ভাবিরে যেরকম ভালোবাসে, আমি সারা জীবন তোমার সেরকম ভালোবাসো। আমাকে মাফ করে দাও। কথাটা মনে রেখো, আজকে আমার মা তোমারে মাফ করছে বলে আমি তোমার মাফ করলাম।